মামা ভাগ্নে ফার্নিচার সলিড আকাশমণি কাঠের উপরে সুন্দর লাভ ডিজাইনের একটি ওয়ার্ডরোব নিয়ে আসলো, যেটা দেখেন সুন্দর সুন্দর লাভ ডিজাইন করা পাল্লাতেও এবং ড্রয়ারের মধ্যেও। চারটা ড্রয়ার একটি পাল্লা।
জি ভাই।
আর ড্রয়ারের ভিতরেও তো আকাশমণি কাঠ।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ। আমরা ভিতরেও কোনো প্লাই ব্যবহার করি না, শুধু কাঠ ভাই।
দেখেন ভিতরেও সুন্দর আকাশমণি কাঠ, যারা চিনেন তারা কিন্তু আকাশমণি কাঠের চোখ এবং ফাইবার দেখে চিনতে পারবেন।
দেখেন ভিতরে কোনো কালার করা হয় নাই ভাই।
এখনও তো কালার ফিনিশিং কমপ্লিট হয়নি এটা।
না ভাই, ফিনিশিং কমপ্লিট হয় নাই ভাই, একদম র অবস্থায় আছে।
তো আরিফ ভাই, মানে এই ওয়ার্ডরোবটার প্রাইসটা কত রাখছেন?
জি ভাই, প্রাইসটা ভাই অনলি 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি ভাই।
এত সুন্দর ওয়ার্ডরোব সলিড আকাশমণি কাঠের, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা সাইডেও দেখতে পাচ্ছি সুন্দর ডিজাইন করা, লতা ডিজাইন। আরে ভাই, এই টাকার ভিতরে কি একদম বাসায় পৌঁছে দিবেন?
জি ভাই, বাসায় পৌঁছে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
মানে এই টাকার ভিতরে কাস্টমারের বাসায় মাল পৌঁছিয়ে দিবেন, তারপর টাকা নেবেন, কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না।
তারপরে টাকা নেব।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে মামা ভাগ্নে ফার্নিচারের সরাসরি চাইলে ভিডিও কলে বা অডিও কলে কথা বলেই সুন্দর এই ওয়ার্ডরোবটি অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে।